আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহকারি উপজেলা থানা শিক্ষা অফিসার ATEO পদের বিগত সালের প্রশ্ন সমাধান পর্বে সকলকে স্বাগতম। আমরা আগামী 12ই সেপ্টেম্বর 2025 সহকারি উপজেলা থানা শিক্ষা অফিসার ATEO পদের পরীক্ষাটিকে সামনে নিয়েই বিগত সালের প্রশ্ন সমাধান নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা সহকারি উপজেলা থানা শিক্ষা অফিসার ATEO পদের পরীক্ষার প্রার্থী রয়েছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেননা অনেক শিক্ষার্থী বন্ধুরাই আমাদের কাছে বিগত সালের প্রশ্ন সমাধান পেতে চান, কারণ পরীক্ষার আগে বিগত সালের প্রশ্ন সমাধান দেখে পরীক্ষার প্রিপারেশান নিতে চাই, কারণ বিগত সালের প্রশ্ন সমাধান থেকেও 20 থেকে 30 বা 40টি প্রশ্ন কমন আসার সম্ভাবনা থাকে। যে কারণে আমরা আজকের এই নতুন ভিডিওটিতে সহকারি উপজেলা থানা শিক্ষা অফিসার ATEO পদের বিগত সালের প্রশ্ন সমাধানগুলো সম্পূর্ণরূপে ব্যাখ্যা সহ উত্তর দিব। আপনি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। পাশাপাশি আমাদের All Eduction blog এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাটনটি ক্লিক করুন, যাতে করে আমাদের যে কোনো ভিডিওটি ইউটিউব চ্যানেলে পাবলিশ করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছাতে পারে। চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল আলোচনায়। আগামী 12ই সেপ্টেম্বর সহকারি উপজেলা থানা শিক্ষা অফিসার ATEO পদের পরীক্ষাটি 100 নম্বরের মধ্যে এমসিকিউ আকারের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটি বিষয়ের উপর 25 মার্ক করে 100টি এমসিকিউ প্রশ্ন থাকবে। প্রথমেই আমরা বাংলা অংশের প্রশ্ন ও তার উত্তরগুলি ব্যাখ্যাসহ দিতেছি। প্রথমে রয়েছে দেখুন, শিলাইদহ ছাড়া রবীন্দ্রনাথ বাংলাদেশের আর কোন অঞ্চলে অবস্থান করেছিলেন? উত্তর খ, পতিসর। ব্যাখ্যাসহ দিতে গেলে আমাদের ভিডিওটি অনেক লং হবে, এ কারণে আমাদের ভিডিওটিতে আমরা ব্যাখ্যাসহ দিচ্ছি না। আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে ব্যাখ্যাসহ পড়ে নিতে পারেন। 2 নম্বর রয়েছে প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? উত্তর গ, চর্যাপদ। 3 নম্বর রয়েছে কোনটি সুফিয়া কামালের কবিতা? উত্তর খ, তাহারে মনে পড়ে। 4 নম্বর রয়েছে কোমা শব্দটি কোন ভাষা থেকে আগত? উত্তর গ, তুর্কি।
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি গানের গীতিকারকে? উত্তর গ আব্দুল গাফফার চৌধুরী। ১১ নম্বর স্বাধীন শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর ঘ স প্লাস অধীন। ১২ নম্বর মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্য কোনটি? উত্তর খ মেঘনাদবধ কাব্য। ১৩ নম্বর জসীমউদ্দীনের কাব্যগ্রন্থ কোনটি? উত্তর ক রাখালি। ১৪ নম্বর দেখেন নিচের কোনটি সমাসবদ্ধ শব্দ নয়? উত্তর খ বিদ্যালয়। নম্বর রয়েছে মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র কোনটি? উত্তর গ গেরিলা। ১৬ নম্বর রয়েছে বাংলা সাহিত্য ও অমিতাক্ষর ছন্দের প্রবর্তককে? উত্তর ঘ মাইকেল মধুসূদন দত্ত। ১৭ নম্বর রয়েছে নুরুল উদ্দিনের সারা জীবন কোন ধরনের সাহিত্যকর্ম? উত্তর খ কাব্যনাট্য। ১৮ নম্বর রয়েছে কোন বানানটি শুদ্ধ? উত্তর ক মুমূর্ষু। ১৯ নম্বর রয়েছে দেখেন আখতারুজ্জামান ইলিয়াসের লেখা গ্রন্থ কোনটি? উত্তর গ চিলেকোঠার সেপাই। ২০ নম্বরে রয়েছে কাজী নজরুল ইসলামের প্রবন্ধ সংকলন কোনটি? উত্তর গ রুদ্রমঙ্গল। ২১ নম্বরে হুমায়ুন আজাদের রচনা কোনটি? উত্তর ঘ লাল নীল দীপাবলি। ২২ নম্বরে ভাত কোন ধরনের শব্দ? উত্তর খ এবং গ তদ্ভব ও খাঁটি বাংলা। ২৩ নম্বরে নিপ শব্দের অর্থ কোনটি? উত্তর গ কদম। ২৪ নম্বরে রয়েছে রূপসী বাংলা গ্রন্থটি কোন কবির? উত্তর ঘ জীবনানন্দ দাশ। ২৫ নম্বর রয়েছে আন্দোলক মঙ্গলাকে বিরাজ সত্য সুন্দর এই শাশ্বত বাণী রচনা করেছেন কে? উত্তর খ রবীন্দ্রনাথ ঠাকুর। ২৬ নম্বরে এখান থেকে ইংরেজি অংশের প্রশ্ন সমাধান। আমরা আমাদের ভিডিওটি অনেক লং হবে বলে শুধু প্রশ্ন এবং উত্তর বলে যাচ্ছি। আপনারা আপনাদের সুবিধার্থে চাইলে স্ক্রিন থেকে স্ক্রিনশট নিয়ে ব্যাখ্যা সহ উত্তরগুলো দেখে পরীক্ষার জন্য প্রিপারেশান নেবেন। পাশাপাশি আপনারা যদি কোনো সাজেশন প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে যোগাযোগ করলে আমরা অবশ্যই চেষ্টা করব একটি চূড়ান্ত মানের সুন্দর সাজেশান আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। দেখেন ২৬ নম্বর রয়েছে what does a epithet refer to? উত্তর গ ডিসক্রিমিনেশন। ২৭ নম্বর প্রশ্নের উত্তর ক। ২৮ নম্বর প্রশ্নের উত্তর গ। ২৯ নম্বর প্রশ্নের উত্তর গ he has just for musics. ৩০ নম্বর প্রশ্নের উত্তর ঘ। ৩১ নম্বর প্রশ্নের উত্তর দেখেন এখানে যে করে চারটি অপশান আছে, চারটির মধ্যে একটিও হচ্ছে না, এজন্য নিচে নোট আকারে দিয়েছে কার্টুন এর অ্যাডজেক্টিভ ভার্ব ফর্ম হবে কার্টুনিস্ট বা কার্টুন লাইক বা কার্টুনি, যেখানে এই চারটির একটি তো এই জন্য নেই, এখানে ব্যাখ্যা সহ দিয়েছে, আপনারা এটা খুব ভালো করে দেখবেন। ৩২ নম্বর রয়েছে প্রশ্নের উত্তর ক। ৩৩ নম্বর প্রশ্নের উত্তর ঘ।
34 নম্বর প্রশ্নের উত্তর খ, fill in the blank with a appropriate preposition, he takes pride. উত্তর খ ইন হবে। 35 নম্বর, which word can be used both as a verb and noun? উত্তর ক ওয়াশ। 36 নম্বর প্রশ্নের উত্তর ঘ অ্যাডজেক্টিভ। 37 নম্বর প্রশ্নের উত্তর খ। 38 নম্বর প্রশ্নের উত্তর ক ইউএসএ। 39 নম্বর প্রশ্নের উত্তর খ গভর্নমেন্ট। 40 নম্বর প্রশ্নের উত্তর গ উড have meet. 41 নম্বর প্রশ্নের উত্তর the new rule in advertise us. উত্তর গ, তবে ব্যাখ্যায় দেখানো হয়েছে সুবিধাজনক এরূপ বোঝাতে অ্যাডভার্টাইজ এর পর প্রিপোজিশন হিসেবে টু বসে, সুতরাং শূন্যস্থানে সঠিক উত্তর হবে গ বা টু। 42 নম্বর প্রশ্নের উত্তর ক। 43 নম্বর প্রশ্নের উত্তর গ। 44 নম্বর প্রশ্নের উত্তর গ ফিঙ্গার। 45 নম্বর প্রশ্নের উত্তর গ। 46 নম্বর প্রশ্নের উত্তর ঘ। এখান থেকে গণিত অংশের প্রশ্নের সমাধান। 52 নম্বর প্রশ্নের উত্তর ঘ। 53 নম্বর, 25 থেকে 55-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? উত্তর গ 60টি। 54 নম্বর প্রশ্নের উত্তর গ। 55 নম্বর, কোন সংখ্যার এক অংশের দুইয়ের অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটি 2 ও 3 অংশ হবে? উত্তর গ 36। 56 নম্বর প্রশ্নের উত্তর, দুটি ক্রমিক পূর্ণ সংখ্যার বর্গের অন্তর 47 হলে সংখ্যা দুটি হল? উত্তর ক 23 ও 24। 57 নম্বর প্রশ্নের উত্তর, দুটি সংখ্যার গুণফল 1535, সংখ্যা দুটি লসাগু 95 হলে গসাগু কত? উত্তর গ 16। 57 নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার অনুপাত 5.8, সংখ্যা দুটির সাথে 2 যোগফল করলে অনুপাতটি 2.3 হয়, সংখ্যা দুটি কত? উত্তর ঘ 10 ও 16। 59 নম্বর, 1 বর্গ ইঞ্চি সমান কত বর্গ সেন্টিমিটার? উত্তর গ 6.45। 60 নম্বর প্রশ্নের উত্তর খ। 61 নম্বর প্রশ্নের উত্তর ঘ। 62 নম্বর প্রশ্নের উত্তর গ। 63 নম্বর প্রশ্নের উত্তর খ। 64 নম্বর প্রশ্নের উত্তর গ। X plus y equal to 12 O x minus y equal to 2 হলে এক্স ওয়াই এর মান কত? উত্তর গ 35। 65 নম্বর প্রশ্নের উত্তর, এ ইকাল টু বি সমান সমান 4.7 এবং বি ইকাল টু সি সমান সমান 5.6 হলে এ দশমিক বি এবং ইকাল টু সি হলে উত্তর খ 20.35 এবং 30। 66 নম্বর, 9 দিয়ে বিভাজ্য 3 অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার প্রথম অঙ্ক 3 এবং তৃতীয় অঙ্ক 8 হলে মধ্যম অঙ্কটি কত? উত্তর খ 7। 67 নম্বর প্রশ্নের উত্তর খ। 68 নম্বর প্রশ্নের উত্তর ক।
জ্যামিতি অংশের প্রশ্ন সমাধান। কোনো বহিস্থ ত্রিভুজ তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত হবে? উত্তর গ 360 ডিগ্রি। 70 নম্বর, দুটি বৃত্তের ব্যাসের অনুপাত 3.2 হলে বৃত্ত দুইটির ক্ষেত্রফল অনুপাত কত হবে? উত্তর নম্বর খ 9.4। 71 নম্বর, 13 সেমি ব্যাসার্ধের বৃত্তের কেন্দ্র হতে 5 সেমি দূরত্বের অবস্থিত জ্যায়ের দূরত্ব কত? উত্তর ঘ 24 সেমি। 72 নম্বর, একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 1 হলে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হবে ঘ। 73 নম্বর, একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ে পার্থক্য 60 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? উত্তর খ 42 ডিগ্রি। 74 নম্বর, এ ও বি কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত 0 বিন্দুতে বহিস্থ ভাগে স্পর্শ করেছে, এর উত্তর হচ্ছে গ 180 ডিগ্রি। 75 নম্বর, একটি বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করা হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? উত্তর ঘ 20%। 76 নম্বর প্রশ্ন থেকে সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন সমাধান। 76 নম্বরে দেখেন, আয়তনের দিক থেকে বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? উত্তর গ রাঙ্গামাটি। 77 নম্বর প্রশ্ন, সাধারণ তাপমাত্রায় বায়ুচাপ পানি কত ডিগ্রি তাপমাত্রা ফোটে? উত্তর ক 100 সেন্টিগ্রেড। 78 নম্বর, কোন পদার্থ সবচেয়ে বেশি বিদ্যুৎ পরিবাহী? উত্তর ক রূপা। 79 নম্বর, কোন গ্যাস অগ্নি নির্বাপক? উত্তর গ কার্বন মনোক্সাইড, না কার্বন ডাইঅক্সাইড সরি। 80 নম্বর, দক্ষিণ এশিয়ার বৃহত্তম সেতু কোনটি? উত্তর গ বঙ্গবন্ধু সেতু। 81 নম্বর, বাংলা গদ্যের জনককে? নোটে লেখা আছে, বাংলা গদ্য শৈলীর মার্জিত রূপদানের বিশেষ অবদানের জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক নামে অভিহিত করা হয়। এই চারটি অপশানের একটি তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নেই। 82 নম্বর, কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? উত্তর খ হামিদুর রহমান। 83 নম্বর, তামাককে সর্বসাপেক্ষে বিষাক্ত বস্তুর নাম কি? সর্বাপেক্ষা বিষাক্ত বস্তুর নাম কি? উত্তর খ নিকোটিন। 84 নম্বর, ভোট কি? উত্তর ক ল্যাটিন শব্দ যা আমি মানি না, ভেটো কি সরি, যা ল্যাটিন শব্দ আমি মানি না। 85 নম্বর, বাংলা ভাষার প্রথম পবিত্র কোরআন শরীফ অনুবাদ করেন কে? উত্তর ক ভাই গিরিশচন্দ্র সেন। 86 নম্বর, বাংলা জাতীয় সংসদের আসন সংখ্যা কত? উত্তর খ 350টি। 87 নম্বর, বাংলাদেশের জাতীয় উদ্যানের নাম কি?
বাংলাদেশের মোট জাতীয় উদ্যান সংখ্যা 17টি। উপরে উল্লেখিত কোনোটি জাতীয় উদ্যান অন্তর্ভুক্ত নয়, তবে আমার মনে হয় সোহরাওয়ার্দী উদ্যানকেই এখানে বোঝানো হয়েছে। আপনারা এ বিষয়ে ভালো করে স্টাডি করুন। 88 নাম্বার, সেন্ট মার্টিন কি? সেন্ট মার্টিন বাংলাদেশের একটি দ্বীপ। উত্তর ক। 89 নম্বর, পৃথিবীর প্রথম সৃষ্টিজীব কি? উত্তর ক, আমিবা। 90 নম্বর প্রশ্ন, GMT কি? উত্তর ক, পৃথিবীর মধ্যভাগের সময়। 91 প্রশ্ন, বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী কবে প্রথম প্রকাশিত হয়? উত্তর গ, 2012 জুন। 92 নম্বর প্রশ্ন, মুজিবনগরের পূর্ণ নাম কি ছিল? উত্তর গ, দেবনাথতলা। 93 সংসদ ভবনের স্থাপিত কে? উত্তর গ, লুই আইকন। 94 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কবে কার্যকর হয়? উত্তর গ, 16 ডিসেম্বর 1972। 95 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? উত্তর ক, কামরুল হাসান। 96, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিল? উত্তর খ, PG Hertz. 97, বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? উত্তর ক, হালদা নদী। 98 নম্বর প্রশ্ন, তিয়েন ইয়ামেনের স্কোয়ার কোথায়? উত্তর গ, বেইজিং। 99 নম্বর প্রশ্ন, বারাক ওবামা মার্কিন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট? উত্তর খ, 44তম। এই ছিল আমাদের আজকের ভিডিওর আলোচনা। আশা করি সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার ATEO পদের পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে বলে ধারণা করছি ইনশাল্লাহ। পরিশেষে আবারও আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের All Eduction blog এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের যে কোনো নিত্য নতুন ভিডিও আপনার কাছে সর্বপ্রথম পৌঁছাতে পারে। সকলের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।